নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেনের একদম হালকা ফ্রাই করা, অয়েল ফ্রি বলতে পারেন। সন্ধেবেলা বাচ্চাদের খিদে পায়, আমাদেরও অল্প বিস্তর মনে হয় কিছু একটা করে খাই, তো আমি সেই জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই চিকেনটাকে, বোনলেস চিকেন, আমি এরকম টুকরো করে নিয়েছি এরকম। এটাকে আমি একটু সেদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দেব, দিয়ে আমি একটু জল দিয়ে দুটো সিটি মেরে
চিকেনটা তো আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে আমি এখানে কুকারেই রেখে দিয়েছি। এইবার আমি এটা কোনো রকম তেল ফেল কিচ্ছু দেব না, দেব একটু বাটার, অল্প একটু বাটার আমি দেব এবং বাটারেই এটা আমি সতে করব। এইটুকু বাটার আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ ক্যাপসিকাম এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, এই যে পেঁয়াজের এই পাপড়িগুলোকে খুলে নিয়েছি আর ক্যাপসিকামটা আমি এরকমভাবে কেটে নিয়েছি, বাটারে দিয়ে দেবো। একটু জাস্ট ফ্রাই করে নেবো, খুব বেশি এটা তো ভাজা যাবে না, এটা জাস্ট একটু ফ্রাই করে নেব। এর মধ্যে আমি সেদ্ধ করা চিকেনগুলোও দিয়ে দিলাম। এটার মধ্যে আমি দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুনটা আপনারা দিয়ে দেবেন। আর দিয়ে দেব অল্প একটু গোলমরিচ গুঁড়ো। এটা কিন্তু সন্ধ্যাবেলা একদম হালকা বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো একটা রেসিপি, একদম মানে অয়েল ফ্রিও বলতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু টমেটো কেচাপ, একদম কম, মানে একদম ওয়ান টিস্পুন মতো, যাতে একটু স্বাদ, এটাতেও স্বাদ হবে বন্ধুরা, তবে অল্প একটু টমেটো কেচাপ আমি এরকম একটা এটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে আর সামান্য এক ফোঁটা বাটার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা একদম ঢাকা দিয়ে দেব। এটা একদম সিম করে দিয়েছি আঁচটা, দু মিনিট বাদে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার আজকের রেসিপি একদম চিকেনে, মানে সতে করে চিকেন একদম রেডি। এটা একদম টিফিনের জন্য আইডিয়াল। সন্ধেবেলা বাচ্চাদের খিদে পাবে বা আমাদের কোনো সময় খেতে ইচ্ছা হলে মুখরোচক হিসাবে একদম হালকা একটা টিফিন রেসিপি আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen, Facebook পেজটা ফলো করে নেবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।